আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা শিখব আরবি ভাষা, আরবি ভাষা কীভাবে দ্রুত আরবিতে কথা বলতে হয় তাই নিয়ে। আজকের ভিডিও যদি না টেনে আপনি সম্পূর্ণ দেখবেন, খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও পেতে। সস্তা কোথায় পাবো তার আরবি হতে হবে হয়েন হাসাল রাখিস, হয়েন হাসাল রাখিস। এখানে হয়েন মানে কোথায়, হাসাল মানে পাওয়া, রাখিস মানে সস্তা। তাহলে আমরা শিখলাম হয়েন হাসাল রাখিস। সব জায়গার দাম বেশি, তার আরবি হতে হবে কুল্লু দুনিয়া গল্লি, কুল্লু দুনিয়া গল্লি। এখানে কুল্লু দুনিয়া মানে সব জায়গা, গল্লি মানে দামি। তাহলে আমরা শিখলাম কুল্লু দুনিয়া গল্লি। আলী আমাদের বাসায় এসো, তার আরবি হতে হবে আলী তাল বেত মালানা, আলী তাল বেত মালানা। এখানে তাল মানে আসা, বেত মানে বাড়ি, আনা মানে আমার, মাল আনা মানে আমাদের। তাহলে আমরা শিখলাম আলী তাল বেত মালানা। এখন আমার কাজ নেই, তার আরবি হতে হবে আলহিন আনা মাফি সুগল, আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, মাফি মানে নেই, সুগল মানে কাজ। তাহলে আমরা শিখলাম আলহিন আনা মাফি সুগল। আমি কাজ খুঁজছি পাচ্ছি না, তার আরবি অর্থ হবে আনা দাওয়াল সুগল মাহাসাল, আনা দাওয়াল সুগল মাহাসাল। এখানে আনা মানে আমি, দাওয়াল মানে খোঁজা, হাসাল মানে পাওয়া, মাহাসাল মানে পাচ্ছি না। তাহলে আমরা শিখলাম আনা দাওয়াল সুগল মাহাসাল। আমি অপেক্ষা করছি, তার আরবি অর্থ হবে আনা সই ইন্তাজার, আনা সই ইন্তাজার। এখানে আনা মানে আমি, সই মানে করা, ইন্তাজার মানে অপেক্ষা। তাহলে আমরা শিখলাম আনা সই ইন্তাজার, আনা সই ইন্তাজার। কিন্তু সে আসেনি, তার আরবি অর্থ হবে লেকিন হুয়া মাইজি, লেকিন হুয়া মাইজি। এখানে লেকিন মানে কিন্তু, হুয়া মানে সে, মাই মানে না, ইজি মানে আসা। তাহলে আমরা শিখলাম লেকিন হুয়া মাইজি। সে আমার লোক না, তার আরবি অর্থ হবে হুয়া মুনফর মালানা, হুয়া মুনফর মালানা। এখানে হুয়া মানে সে, মু নফর মানে লোক না, মালানা মানে আমার। তাহলে আমরা শিখলাম হুয়া মুনফর মালানা, হুয়া মুনফর মালানা।
সব লোক আসে নাই, তার আরবি অর্থ হবে কুল্লু নফর মাইজি, কুল্লু নফর মাইজি। এখানে কুল্লু মানে সব, নফর মানে লোক, মাইজি মানে আসে নাই। তাহলে আমরা শিখলাম কুল্লু নফর মাইজি। কাজে যায় কি লাভ, তার আরবি অর্থ হবে ইস ফায়দা রো সুগল, ইস ফায়দা রো সুগল। এখানে ইস মানে কি, ফায়দা মানে লাভ, রো রোজ মানে যাওয়া, সুগল মানে কাজ। তাহলে আমরা শিখলাম ইস ফায়দা রো সুগল। যেও না, এখানে থাকো, তার আরবি অর্থ হবে মাফি রো হেনা মজুদ, মাফি রো হেনা মজুদ। এখানে মাফি মানে না, রো মানে যাওয়া, হেনা মানে এখানে, মজুদ মানে আছে বা থেকো। তাহলে আমরা শিখলাম মাফি রো হেনা মজুদ। এটা বাইরে কেন, তার আরবি অর্থ হবে লেশ আদা বাররা, লেশ আদা বাররা। এখানে লেশ মানে কেন, আদা মানে এটা, বাররা মানে বাইরে। তাহলে আমরা শিখলাম লেস আদা বাররা। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই ভিডিওটি একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন।